নমস্কার, প্রথমেই ধন্যবাদ জানাবো সবাইকে। কালকে লাস্ট পর্যন্ত বুকিং নেওয়া যায়নি কৌশিকী অমাবস্যার জন্য, তো যারা সুযোগ পাননি তাদের আবার একটা লিস্ট তৈরি করা হয়েছে সামনের অমাবস্যার জন্য। এই জন্য বলি যে বুকিংটা আগে করবেন, না হলে কিন্তু লাস্টে এসে ওই কুড়ি তারিখের পর থেকে বুকিং পুরো ক্লোজ ছিল, আপনারা জানেন, অনেকেই ফোন করে চেষ্টা করে পাননি। দিদির প্রোগ্রামে কৌশিক অমাবস্যায় যারা গতকাল আধ্যাত্মিক ক্রিয়াকর্মাদি করিয়েছেন তাদের সাফল্য এবং ভালো হোক, আমরা এটা চাই এই অনুষ্ঠান থেকে। আজকে আসবো একটা খুব ইম্পর্ট্যান্ট একটা বিষয় নিয়ে আজকে আলোচনা হবে, সেটা হচ্ছে যে জয়েন্টের রেজাল্টও কিন্তু বেরোলো কালকে। এখন জয়েন্টের রেজাল্টে অনেকে অনেক রকম ফল করেছে, তাতে পার্ক সার্কাসের ডনবস্কো স্কুলের সে ফার্স্ট হয়েছে সেখানকার স্টুডেন্ট, আরও বিভিন্ন জায়গায়।
ভালো রেজাল্ট করেছে,
আপনার ছেলে বা আপনার মেয়েকে আপনি চান যে সবার ওপরে দেখতে, তাই না?
হ্যাঁ,
তো সেটা সবসময় কি হয়? হয় না। সেটা করবার জন্য শুধুমাত্র পড়াশুনো করলে হয় না, কিছু কিছু অন্য কাজও করতে হয়। আপনারা দেখেছেন যে খুব ভালো যে ক্রিকেট খেলে, খুব ভালো খেলে, মানে যে কোনো ম্যাচে গেলে সে ভালো পারফর্ম করে, সে যে সবসময় জাতীয় টিমে চান্স পাবে তা নয়, কারণ জাতীয় টিমে এগারো জন খেলে, ন্যাশনাল টিমের কথা বলছি। ফুটবল যে খুব ভালো খেলে, খুব ভালো খেলে, প্রত্যেক সিজনে একটা করে গোল করে, সে ন্যাশনাল টিমে চান্স পাবে এমন কোনো কথা নেই।
কথা নেই,
যে ক্লাসে ফার্স্ট বয়, আমি লিখে দিচ্ছি এখানে, সে ডাক্তারি পরীক্ষা দিলে জয়েন্টে ফার্স্ট হবে এমন কোনো কথা নেই।
কোনো কথা নেই,
কাজেই এই যে আনপ্রেডিক্টেবিলিটি জায়গাটা, এই জায়গার জন্য কিছু না কিছু কেউ না কেউ আছে যে আমাদের নজরের বাইরে, সে কাজ করে, তার আশীর্বাদ বা ভাগ্য, যেটাকে মানুষ বলে ভাগ্য, ভাগ্য নেই হয়নি। তাই জয়েন্টের চান্স পেতে গেলে, ভালো নাম্বার পেতে গেলে, অর্থাৎ ডাক্তার বা ইঞ্জিনিয়ার হতে গেলে আপনাকে শুধুমাত্র ভালো পড়াশুনো করলে ভালো রেজাল্ট পাবেন, মনের মতো কোয়েশ্চেন পাবেন তা না, দরকার হচ্ছে মনের জোর। এই মনের জোর কি করে বাড়বে, কোন গ্রহের প্রতিকার করলে আপনার সমস্ত বাধা, যে বাধাগুলোকে আমরা সামনে দেখতে পাই না, সামনে কোন বাধা দেখতে পাই, পড়াশুনো করতে পারছে না, পারিবারিক সমস্যা, অর্থের সমস্যা, এগুলো দেখতে পাই, কিন্তু পড়াশুনো করতে পারছে, অর্থ আছে, কোনো সমস্যা নেই, তার মানে কি সে ফার্স্ট হতে পারবে বা ভালো র্যাঙ্ক করতে পারবে? নো। কি করলে করতে পারবে তার জন্য কিছু এক্সট্রা কাজ করতে হয়, সেটা আজকে দিদির থেকে শুনবো। এবং শুধু জয়েন্ট নয়, কম্পিটিটিভ এক্সামেও সেম ঘটনা ঘটে, সেম। আমি দেখেছি অত্যন্ত মেরিটোরিয়াস ইন্টেলেকচুয়াল স্টুডেন্ট, সে চাকরির পরীক্ষা ক্র্যাক করতে পারছে না।
এক ভালোই না,
হাঁ পিত্তেশ করে মরে যাচ্ছে, তার বয়স চলে যাচ্ছে, সে চান্স করতে পারছে না চাকরির পরীক্ষায়, ইন্টারভিউতে ক্র্যাক করতে পারছে না, বা what ever they have. এই যে দেখুন যে দু হাজার ষোলো সালের প্যানেল, তার মধ্যে প্রচুর ভালো ছিল, চলে গেল তাদের কি ভাগ্যের নিয়তি, কি পরিহাস, যার জন্য ছাব্বিশ হাজার ছেলেমেয়ের মানে শিক্ষক শিক্ষিকা তাদের চাকরি চলে গেল।
পরিহাস
তার মানে কি আপনি জোর করে বলতে পারবেন, লিখে দিতে পারবেন যে ছাব্বিশ হাজারই অনৈতিকভাবে চাকরি পেয়েছে? তা তো নয়।
না,
তাহলে ভালো লোকগুলোর গেল কেন? এর পিছনে কোনো না কোনো কারণ আছে। এই কারণটাকে আমরা বুঝি না, এই জন্য আমরা জ্যোতিষদের বিরুদ্ধে নানান প্রশ্ন তুলি। কেউ ঠাকুরের কথা বললে তাকে সন্দেহের চোখে দেখি। অনেক সময় মন্দিরে কালকে এত লোক পুজো দিয়েছেন, কিন্তু আবার এত সংখ্যকই লোক আছে যারা পুজো দেননি, যারা মানেই না এই সমস্ত।
কিন্তু আবার এটাও আছে,
কিরকম আছে? আমি স্বাগত জানাই তোমায় আজকের অনুষ্ঠানে।
আমি এমন এমন দেখেছি মানুষ, নাম বলবো না এখানে, না তারা মানে মা মা মারা গেলে মাথা ন্যাড়াও করে না, কিছু মানেও না।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
আবার তার মুখেই আমি একদিন কথা বলতে বলতেই হ্যাঁ ভগবান, আমি বললাম কি আপনি তো মানেন না, আপনি হা ভগবান করলেন কেন, সেটা আবার কে?
হুম হুম
শোনো, পাওয়ার বলে একটা জিনিস আছে, তাকে প্রত্যেকটা মানুষেরই মানতে হয়, কখনো না কখনো মুখ থেকে বেরোবেই বাঁচার জন্য।
আমাদের না পাওয়া জিনিস অনেক সময় আমরা পেয়ে যাই অদ্ভুতভাবে। আবার দেখা যায় আমার পাওয়া জিনিস আমার হাতছাড়া। জমি জায়গার ক্ষেত্রে আমি দেখেছি বাবার জমি মেয়ে পায়নি বা ছেলে পায়নি, অন্য হাতছাড়া হয়ে গেছে, অন্য লোক নিয়ে নিয়েছে, কিন্তু তার পাওয়া উচিত ছিল।
সে তো অনেক, সে তো অনেক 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 লোক নিজের জমি অন্য লোকে নিয়ে নিয়েছে, এ তো বহুত।
এইরকম না পাওয়াকে পেতে গেলে দিদি আমাকে কি করতে হবে? হুম আমাকে আমাকে কি করতে হবে তাহলে? অ্যাস্ট্রোলজিক্যালি কোন ঘরের জন্য, কোন গ্রহের জন্য বা ছকের কি কন্ডিশনের জন্য এগুলো হয়?
এই দেখো, আমি প্রথমে বলি যে পড়াশোনা করতে গেলে আপনাকে যা যা ভালো থাকার দরকার, আপনি অনেক কিছু বাড়িতে পারেন, কিন্তু বাস্তবে গিয়ে আর প্র্যাকটিক্যালি সেটা পারেন না। তাহলে আপনি বাস্তবে গিয়ে যাতে সেটা প্রয়োগ করতে পারেন, সেটাই হলো আসল পারা। হ্যাঁ, আমি বাড়িতে মাস্টারের কাছে পড়লাম, আমার মেয়ে তো ভাই দিদি স্কুলে তো মাস্টারের কাছে এত পারে, সব অঙ্ক টঙ্ক ঠিক করে, পরীক্ষার খাতায় নাম্বার পায় না।
হ্যাঁ,
আমি বললাম দেখুন পরীক্ষার খাতায় লিখতে লিখে আসতে পারে না তাই সে পায় না, উনি কি শত্রু, মাস্টার কি শত্রু যে ওর নাম্বারটা দেবে না?
আমরা তো সেই জয়েন্ট অবধি গেলাম, এটা তুমি বলছো মাধ্যমিক লেভেলে seven eight nine ten.
হ্যাঁ, সব সব joint অবধি, জয়েন্ট আমি যাচ্ছি
আর জয়েন্টটা কোনো এক বছরের না, এটা কিন্তু একটা জার্নি, পুরো একটা পুরো জার্নি জীবনের।
জার্নি, তো জার্নি, হ্যাঁ, তো সেই কারণে বলবো যে যদি জয়েন্ট দিতে হয়, যে কোনো জয়েন্ট বলুন বা কোনো ভালো পরীক্ষা আপনি এক্সাম দিতে যান, প্রথম প্রতিযোগিতামূলক এগুলো পরীক্ষা, আপনি প্রতিযোগিতামূলক পরীক্ষায় বেরিয়ে আসতে পারবেন কি পারবেন না, প্রথমে দেখতে হবে পঞ্চমপতি, তারপর দেখতে হবে নবমপতি, তারপরে দেখতে হবে তার একাদশপতি, এবং তার সাথে সাথে কি দেখতে হবে তার বৃহস্পতি কি অবস্থায় আছে।
হুম হুম
তার রবি কি অবস্থায় আছে এবং তার শুক্র কি অবস্থায় আছে, হ্যাঁ, আর আমি তার সঙ্গে চন্দ্রকেও যুক্ত করি। কারণ আমার মনটাই যদি পড়ার মধ্যে না থাকে, লেখার মধ্যে না থাকে, আমি জানা জিনিসও লিখে আসতে পারি না, আমার সবসময় একটা দ্বন্দ্ব কাজ করবে, যার ফলে আমার কাছে এসে কেন এত ভালো রেজাল্ট পায় লোকে, তার একটাই কারণ আমি ঠিক সেইভাবে করে দিই। আপনার গাড়ির চারটে চাকা যদি ঠিক থাকে না, আপনি অবভিয়াসলি গাড়িটা নিয়ে বেরোতে পারবেন। হ্যাঁ, ঠিক তেমনি আপনার পা দুটো যদি ঠিক থাকে তবেই কিন্তু আপনার যতই চোখ থাক মুখ থাক আপনি দাঁড়াতে পারবেন না। তো সেই জন্য প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের সঙ্গে যেমন যোগ আছে, তেমনি প্রত্যেকটা গ্রহের সঙ্গেও গ্রহের যোগ আছে। তাহলে এইগুলো যদি ঠিক করে দেয়া যায় না, দেবাশিস, আমি করে করে আজকে এই জায়গায় এসেছি। এই কালকেই আমার বাড়িতে পুজো দিতে এসছে, একজনে জিজ্ঞেস করছে যে ও আমার জন্য অনেক কিছু গিফট ফিফট নিয়ে এসছে।
এবং
তাই বলছে যে আপনি কতদিন ধরে আসেন, অন্য লোকেদের তো থাকে।
হুম
বলছে আমি কতদিন, পঁচিশ বছরের ওপরে হয়ে গেল। বলে আমার মানে যা কিছু ওনাকে ছাড়া করাই না।
এই এটা কি বলতো, একজনের হওয়া তার থেকে আস্তে আস্তে বিশ্বাস তৈরি হয়ে যায় মানুষের উপরে।
বিবিএ পাশ করলো, তার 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 ছেলেকে স্কুল থেকে বার করে দিয়েছিল, আজকে সেই ছেলে বিবিএ পাশ করলো।
হুম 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 হুম
হ্যাঁ, এবং তার ননদের মেয়ে যে কিনা প্রথম এসেছিল, সেই ননদের মেয়েকে বিয়ে দিয়ে দেবে মেয়ে, ওর মা বলছে আমার অভাব, আমি সংসারে চালাতে পারছি না, আমি কি মেয়েকে পড়াশোনা করাবো।
হুম তাই তো,
আমি তাকে বলেছিলাম যে আপনি একটা কথা বলবেন না, আপনি একটা কাজ করুন, আমি যা বলেছি করুন, দেখবেন ঠিক হবে। আজকে পড়ান ঠিক হবে। সেই মেয়ে পাশ করলো, ইঞ্জিনিয়ারিংয়ে টপার হলো, আজকে হয়ে সে স্কলারশিপ পেয়ে পেয়ে আজকে সে বিদেশ থাকে।
ঠিক। চলো, আমি একজন রয়েছেন।
তাহলে এই জায়গাটা আজকে আমার, আমি প্রথমেই হরস্কোপ দেখে বলে দেই, আপনি এইটা করাবেন না, এইটা করান, দেখুন হবে।
হ্যাঁ,
এরকম কত মেয়ে আজকে কত ভালো জায়গায় দাঁড়িয়ে আছে।
পড়াশোনার ক্ষেত্রে তো তোমার এমনকি প্রচুর লোক মাধ্যমিকের আগে দেখাতে গেছে, মানে মাধ্যমিক পরীক্ষা যাতে ভালো হয়, তুমি বলে দিয়েছো যে ওকে সায়েন্স নিতে হবে বা কমার্স নিয়ে বা আর্টস নিয়ে পড়বার কথা, এটা এক্সট্রা বলেই দিয়েছো।
হ্যাঁ হ্যাঁ, এগুলো তো আছেই, এগুলো তো আছেই, কে ডাক্তার হবে কি ইঞ্জিনিয়ার হবে, এগুলো তো আছেই।
তো কাজেই পড়াশুনো ভালো করতে গেলে জয়েন্ট একদিনে হবে না, জয়েন্ট পড়তে ক্র্যাক করতে গেলে ছোটবেলা থেকেই তাকে ডেডিকেটেড হতে হবে এবং বাবা মাকেও আপ্রাণ চেষ্টা করতে হবে, সঙ্গে তার ছকটাকে ঠিক করতে হবে, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা।
এবার দেখো এক, হ্যাঁ, এইবার এক ভদ্রমহিলা ভীষণ ঠাকুর ভক্ত, সে ঠাকুর পুজো দিতে দিতে তারপর বলছে কি, আমার না মনে হলো যে আমার ছেলে এত পড়াশোনায় ভালো হয়েও কিছু হয় না কেন, আমি তারপরে আপনাকে আমার ভালো লাগে, আপনার কাছে এসেছি।
হুম হুম হুম
তার ছেলে দশের মধ্যে একজন হয়েছে, দশ জনের মধ্যে।
আরে বাবা, বাহ, মানে এক থেকে দশের মধ্যে, ওরে বাবা, খুব ভালো খবর, আনন্দের খবর।
হ্যাঁ, বলছে যে দেখুন আজকে আমি আপনার কাছে আপনার কাছে এসছিলাম বলেই কিন্তু সে কাগজ কাটিং নিয়ে এসছে আমার কাছে, বলছে আপনার কাছে এসছিলাম বলেই আজকে আমার ছেলেটা এরকম ভালো, আমার মনের মধ্যে হয়েছিল কেন আমার ছেলে পাচ্ছে না।
আচ্ছা, হুম,
দেখো এই গ্রহ কথা বলে ওঠে, আপনাকে সেই গ্রহগুলোকে চালিত করতে হবে।
ঠিক,
আমার যে জিনিসটা বসে আছে সেটাকে আমি ঘষে মেজে ঠিক করে ফেলবো।
তাকে ড্রাইভ করতে হবে।
হ্যাঁ, চাকা, হ্যাঁ, যে কোনো জিনিস।
গাড়ি বসে থাকলে নষ্ট হয়ে যাবে, খুব দামি গাড়ি বা যে কোনো কিছুই ব্যবহার না হলে নষ্ট হয়ে যায়। আসুন ফোন নিই, কে আছেন ফোনে? হ্যালো, হ্যাঁ
হ্যালো,
হ্যাঁ বলুন।
কে বলছেন?
আমি তো ধরে আছি, ওনাদের সাথে কথা বলবো।
হ্যাঁ এবার বলুন। এবার আমরা স্টুডিওতে কথা বলছি আপনার সঙ্গে, আপনি কোথা থেকে বলছেন?
আমি বলছি বাঁশবেড়িয়া,
কোথা থেকে?
বাঁশবেড়িয়া, ব্যান্ডেলের পরের বাঁশবেড়িয়া।
কি বলছি কি?
ঠিক আছে স্যার।
আচ্ছা, কার সম্পর্কে জানবেন?
আমার মেয়ের সম্বন্ধে।
মেয়ের সম্পর্কে বলুন। মেয়ের জন্ম তারিখ বলুন।
মেয়ের জন্ম হচ্ছে দু হাজার সাতে বারোই ফেব্রুয়ারি
বারোই ফেব্রুয়ারি দু হাজার সাত, দু হাজার সাতে।
দু হাজার সাত,
জন্মস্থান কোথায়?
ব্যান্ডেল ইয়াসাই,
এইটাই বোঝা যাচ্ছে না। জন্মের টাইমটা বলুন তো দেখি।
দুপুর একটা পাঁচ।
দুপুর একটা বেজে পাঁচ মিনিট। আর কোন জেলা আপনাদের?
হ্যাঁ হ্যাঁ, আমাদের হুগলি জেলা, হুগলি জেলা, হুগলি।
হ্যাঁ, হুগলি জেলা। আচ্ছা, দিদির দিদির প্রোগ্রাম দেখা হয়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি প্রোগ্রাম দেখি। আমার কাকিমা ওনার কাছে গেছেন, কাকিমার ছেলের জন্য চাকরি পারে।
ও তা সেটা এতক্ষণ বলেননি কেন? কাকিমা গিয়ে কি হয়েছে তার?
হ্যাঁ, কাকিমার ছেলে চাকরি গেছে, দু মাসের মধ্যে চাকরি পেয়ে গেছে আমার কাকিমার ছেলে।
দু মাস হলো, দু মাস হলো চাকরি পেয়ে, দু মাস হলো চাকরি পেয়ে
ও, কাকিমার ছেলে চাকরির জন্য এসেছিল,
হ্যাঁ
গেছে।
দু মাস হলো চাকরি পেয়ে গেছে। বাহ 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 বাহ, খুব ভালো, খুব ভালো।
হ্যাঁ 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 হ্যাঁ, আমি দিদি প্রোগ্রাম খুব ফলো করি।
আচ্ছা, আপনার মেয়ের, আচ্ছা ঠিক আছে, আপনার মেয়েরটা দেখুন আগে, আপনার মেয়ের সম্পর্কে জানবেন।
হ্যাঁ,
ওরটা, ওর জন্মছক নিয়ে যখন দিদি বলবে মন দিয়ে শুনবেন কি কি বলছে, কারণ আপনার মেয়েকে আমরা চিনি না, আমরা জানি না। চিনি কি?
আর না না না,
শুধুমাত্র আপনি দিলেন কি জন্ম তারিখ, জন্ম সময় আর জন্মস্থান, এইটা দেখে বিচার হবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
কি বিচার করে উনি বলছেন সেটা শুনবেন, শুনে আমাকে বলবেন ঠিক হচ্ছে না ভুল হচ্ছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে।
ওকে,
মিথুন লগ্ন, বৃশ্চিক রাশি, আপনার কি জানা আছে?
হ্যাঁ আমি জানি এটা।
আচ্ছা ঠিক আছে, তাহলে লাইনে যাই। আচ্ছা এইবার আমি দেখছি, দেখে তারপরে বলবো। গ্রহগুলো বুদ্ধির হলে ক্ষতি হওয়া। আচ্ছা আমি হরোস্কোপের মধ্যে যেটা দেখতে পাচ্ছি, হ্যাঁ, আপনার মেয়ে পড়াশোনার একদম একাগ্রতা কমে গেছে এখন আগের চাইতে।
হ্যাঁ হ্যাঁ দিদি, হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, একেবারে পড়াশোনা করছে, প্রেমের মধ্যে জড়াবার ছক, বুঝতে পেরেছেন?
হ্যাঁ হ্যাঁ দিদি ঠিক বলেছেন।
জড়া করেছে একদম, হতে বাধ্য, দেখেছেন
হ্যাঁ ঠিক, হ্যাঁ দিদি ঠিক,
একদম। এবং যার সঙ্গে প্রেম করছে সে আপনার বাড়ি থেকে খুব বেশি দূরে না, আবার কাছেও না। হ্যাঁ ঠিক,
হ্যাঁ হ্যাঁ দিদি ঠিক ঠিক,
ঠিক ঠিক ঠিক, সবই ঠিক।
এক আচ্ছা এবং ও দ্বৈত মনোভাবাপন্ন, কখনো ভাবে এইটা করব, কখনো ভাবে ওইটা করব, ও নিজেই জানে না ও কোনটা কি করবে।
একদম ঠিক। হুম হুম হুম। হ্যাঁ দিদি ঠিক বলেছেন, ঠিক।
বারবার করে মন পরিবর্তন হয়ে যাচ্ছে, পড়াশোনার ক্ষতি হচ্ছে, প্রেমের মধ্যে জড়িয়েছে।
হ্যাঁ
তাহলে এবার তাকে তো সেখান থেকে ঠিক করতে হবে, বেরোতে হবে তো।
আপনার এখান থেকে মেয়েকে বার করার চেষ্টা করুন, তা না হলে মুশকিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই মেয়েকে কিন্তু যদি আপনি বার করতে পারেন, চান বার করুন, বার করা যাবে, আমি বলে দিচ্ছি।
হ্যাঁ
এই মেয়েটা তাহলে কিন্তু চাকরি বাকরি করতে পারবে।
আচ্ছা,
হুম।
বুঝতে পেরেছেন এটা?
হ্যাঁ দিদি, হ্যাঁ দিদি বুঝেছি, হ্যাঁ দিদি বুঝেছি।
বুঝতে পেরেছেন? কাজেই হ্যাঁ,
আপনি আজই দিদির সঙ্গে যোগাযোগ করে নিন। আপনার প্রেডিকশন আপনার প্রেডিকশন শুনে কেমন লাগছে?
আচ্ছা আচ্ছা। আমার তো খুব ভালো লাগে দিদি কথাবার্তা, আমার খুব ভালো লাগছে, আমি বিশ্বাসও করছি।
মিলল না? না, এই যে লোকে তো অনেকে অনেক কথা বলে, আপনার মেয়ের সম্পর্কে যা যা উনি বললেন সেটা মিলল না মিলল না?
হ্যাঁ হ্যাঁ। আর মেয়েটা না দাদা এত কথাবার্তা খারাপ না, মা বাবাকে একটু সম্মান করে না,
ও মা বাবা, ও মিথ্যে কথাও বলবে, শুধু মা বাবাকে সম্মান,
তাহলে
প্রচন্ড মিথ্যা কথা, প্রচন্ড
এই প্রচন্ড মিথ্যে কথা বলে, দেখেছেন?
তাহলে বুঝতে পারছেন এই সব মিলছে। এবার একমাত্র দিদির কাছে আসলে এগুলো দিদি ঠিক করে দিতে পারবে।
খুব মিথ্যা কথা বলে।
আপনি ইমিডিয়েট যোগাযোগ করুন এই নাম্বার, এই যে দেখুন নিচে নাম্বার,
আর দেরি করবেন না, ওর এখনো কিন্তু সময় আছে, এরপর হাতের বাইরে চলে গেলে আপনি আর কিচ্ছু করতে পারবেন না। এ এই মেয়ে এমনিতেই কিন্তু মিথ্যেবাদী, এবং ওর ভালো খাবো নিজেরটা নিজেরটা বোঝে, আর কারুরটা বোঝে না।
হুম,
ভুল না ঠিক? হ্যালো,
হ্যাঁ হ্যাঁ দিদি আমি বুঝতে পারছি, একদম খুব বাজে হয়ে গেছে।
হ্যাঁ যান
এই নাম্বারটা একটু লিখে নিন, সেভেন ফাইভ, দেখুন আমার এই যে TV স্ক্রিনের নিচে seven five nine six eight five three six one five, এই নাম্বারে যোগাযোগ করে দরকার হলে হুগলি থেকে আপনি কাছাকাছি চেম্বারও চলে আসতে পারেন, শেওড়াফুলি তো চেম্বার আছেই, আপনি শ্যামবাজার চলে আসতে পারেন।
সারা পড়েছে।
আমার তো মনে হচ্ছে ইমিডিয়েট আপনার আসা উচিত।
হ্যাঁ,
হ্যাঁ, এখন দেখো শেওড়াফুলি হচ্ছে আট তারিখে, আমার মনে হয় তার আগে আপনার দেখিয়ে নেওয়া উচিত। বারাসাত বা হাওড়া যেখানে আপনি পারেন, শেওড়াফুলি থেকে হাওড়াও চলে আসতে পারেন, বা অনলাইনেও আপনি কথা বলে নিতে পারেন।
বা অনলাইনে আগে দেখিয়ে নিয়ে তারপরে
ঠিক আছে?
দেখিয়ে নিয়ে।
আচ্ছা, হুম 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 হুম
এই দেখো, এই ক্ষেত্রেই আমি একটা কথা বলছি। এক ভদ্রলোকের দুই মেয়ে, বড় মেয়ে একদম, মানে আমি বলছি না যে অটো টোটো চালায় তারা খারাপ তা না, কিন্তু ওনার মেয়ে খুব শিক্ষিত, হ্যাঁ, ভালো ভদ্র পরিবার, পালিয়ে গেল সেই একটা অটো কাজ করে তার সাথে, এখন অভাব, সংসার চলছে না।
হুম
হ্যাঁ, এইবার ওই ভদ্রমহিলা না কানতে কানতে এরকম হয়ে গেছে, এত এই মানসিক অশান্তি। তার ছোট মেয়েটাও সেই ঠিক বাচাল ওই লাইনে চলে যাচ্ছিল।
হুম
সেই ছোট মেয়েটা সেও এক, তাকে আজকে এমন জায়গায় এনে দিয়েছি, সেই মেয়েটাই নিজে আমাকে বাইরে থেকে ফোন করে, আন্টি আপনি আমার জীবন ঘুরিয়ে দিয়েছেন, আমি সব ভুলে যাব কিন্তু আপনাকে ভুলবো না। সেই মেয়ে
একবার উপকার পেলে মানুষ এরকমই করে, তখন সে অ্যাস্ট্রোলজারকে ঈশ্বরের মতো দেখে, পরিষ্কার কথা।
মানে সে তো বাজে ছেলের সঙ্গে চলে যাচ্ছিল। হ্যাঁ না, সেই সেই মেয়েটা নিজেই বলছে যে আপনি বলেছিলেন আন্টি যেটা ছেলে ভালো না, সত্যিই আপনি আজকে আমার যা উপকার করেছেন, ওই ছেলেটা অতীব বাজে ছেলে, এখন আমি বুঝতে পারছি।
হ্যাঁ, হুম, মানুষের ভালো খারাপ বোঝাটা খুব ডিফিকাল্ট, খুব ডিফিকাল্ট।
শুনুন, আজকে সেই মেয়েটা বিএসসি বলছি, বিএসসি নার্সিং, পাশ করে এখন চাকরি করছে, মাকে টাকা দিচ্ছে, মাকে এক্সট্রা টাকা পাঠাচ্ছে, মা এইটা কিনবে ওইটা কিনবে।
হুম, বেশ,
বলো বলো তো দেবাশিস, এর চাইতে আর আনন্দ কোথায়?
ডেফিনেটলি তাই, সত্যিই তাই।
হ্যাঁ, আজকে যার দুটো মেয়ে বেহাত হয়ে যাচ্ছিল, আর আজকে উনি যদি ঠিক করে ওনারও হয়ে যাবে।
হুম, তুমি সেরকম সম্ভাবনা দেখতে পাচ্ছ ছকের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, হ্যাঁ বলুন।
বেশ দিদি, আরেকজন রয়েছেন, একটু ফোন নিয়ে নিই। তোমার প্রোগ্রাম এমনিতেই খুব ফোনের চাপ থাকে। এরপর আপনাদেরকে আমি চেম্বারগুলোও বলে দেবো কবে কোথায় চেম্বার আছে। অনলাইনটা রয়েছে প্রত্যেক দিন, অনলাইনের সুবিধা আপনার জন্য সব দিন আছে।
কিন্তু পেবেল।
বিকেল বিকেল চারটে থেকে সাতটা পর্যন্ত। এটা হচ্ছে ব্যাপারটা একটু বলে দিতে হবে, অনেকে বোঝে না, অনেকে বলে যে ভাবে হয়তো ফ্রিতে এখান থেকে বলে দেওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ
ব্যাপারটা হচ্ছে অনলাইনটা আপনাকে চেম্বারে আসতে হচ্ছে না, চেম্বারে যা যা হয় সেটা আপনি বাড়িতে বসে করতে পারছেন, হ্যাঁ, অনলাইনের মাধ্যমে।
হ্যাঁ।
তার জন্য আপনাকে এই নাম্বারে ফোন করতে হবে, ওনারা বলে দেবে কিভাবে কি করতে হবে। আচ্ছা, কে রয়েছেন ফোনে?
এবার বল কে আছে?
হ্যালো, হুম,
হ্যালো, নমস্কার।
হ্যাঁ বলুন।
কোথা থেকে কোথা থেকে বলছেন?
দমদম পার্ক থেকে।
দমদম পার্ক থেকে। কার সম্পর্কে জানবেন?
ছেলে সম্পর্কে।
ছেলের সম্পর্কে?
হ্যাঁ।
ছেলের সম্পর্কে। দিদির প্রোগ্রাম সম্পর্কে আপনার কোনো প্রতিক্রিয়া, অভিমত, ভালো কি খারাপ?
হ্যাঁ হ্যাঁ, আমার খুব ভালো লাগে, আমি দেখি, তিন দিনই দেখি, তিন দিনই দেখি, আমার ভালো লাগে খুব দিদিকে।
হ্যাঁ, ও আপনি জানেনও যে কদিন হয়, তিন দিনই দেখেন।
তিন দিন হয়, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, কেউ এসছিল দিদির কাছে?
না, কিন্তু আমি দেখি, ভালো লাগে দিদিকে।
ওকে ওকে ওকে, খুব ভালো। আপনি আপনার ছেলের জন্ম তারিখ বলুন দিদি ভাই।
তিন নয় সাতানব্বই,
তিন নয় সাতানব্বই।
তিন
আচ্ছা, জন্ম সময়?
সকাল দশটা পঁচিশ, কলকাতা।
হ্যাঁ,
জন্ম
সকাল দশটা পঁচিশ, কলকাতা।
সকাল দশটা তিরিশ,
সকালবেলা দশটা তিরিশ মিনিট, দশটা তিরিশ মিনিট কলকাতা, তাই তো?
পঁচিশ পঁচিশ না, দশটা পঁচিশ, পঁচিশ, সকাল দশটা পঁচিশ,
হ্যাঁ, ও সকাল দশটা পঁচিশ, সকাল দশটা পঁচিশ। তা আজকে তো আজকে তো বাইশ তারিখ হয়ে গেল, সামনে তিন তারিখে যাব নাকি বাড়িতে নেমন্তন্ন জন্মদিনের?
কলকাতা। হ্যাঁ হ্যাঁ, আসুন আসুন, ভালো তো, খুব ভালো।
যাব?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দমদম পার্ক তো এখান থেকে খুব একটা দূরেও নয়।
না না, আসুন আসুন।
ঠিক আছে, দেখি আপনি কি খাওয়ান।
তুলা লগ্ন, কন্যা রাশি, জানেন এগুলো?
হ্যাঁ জানি।
ব্যাস ঠিক আছে, লাইনে থাকুন।
হুম,
এইবার বলবো একটা একটা করে। আচ্ছা, একটা কথা বলছি, যেটা কিনা ওনার ছেলে কিন্তু এই ছক ইন্ডিকেট করে যে এ কিন্তু মানে বিদেশি ভাষা ভীষণভাবে পছন্দ করবে, ভালো খাবার দাবার খাওয়া পছন্দ করবে, কিন্তু এর বুদ্ধির ভুলে ক্ষতি হবে এবং বন্ধু বান্ধব এর ক্ষতির কারণ হবে, এবং ওর নামে অকারণে যে কাজ করবে না সেই কাজের দায়ও একে নিতে হবে।
আচ্ছা,
হ্যাঁ, এবং এর খুব মাথা গরম, এ যে হারে পরিশ্রম করে সে হারে এর ফল নেই।
হুম
হ্যাঁ, আর এর কিন্তু একটা সাত আট নয় দশ, দশমপতি চন্দ্র যে কিনা একে ভালো কর্ম দেবে, সেই কর্মপতি দ্বাদশে চলে যাওয়ার জন্য এর কর্মটাও কিন্তু সেইভাবে ভালো হচ্ছে না।
হুম
এ সব সময় মানসিক টেনশন, মানসিক অস্থিরতার মধ্যে থাকে এবং বিয়ের ক্ষেত্রেও বাধা।
হুম
আমি যা যা বললাম এবার বলুন কোনটা ভুল বললাম, এক্ষুন এখানে বলবেন, জোরে বলবেন, সবাই শুনে যাতে।
হ্যাঁ, না কোনটা ভুল না, ঠিকই, না কোনোটাই ভুল না, ঠিকই বলেছেন। কর্মটা আরেকটু ভালো হলে ভালো হতো, কর্মটা আরেকটু।
সব ঠিক বলেছি? হ্যাঁ। এবং এ কিন্তু শুনুন, এ কিন্তু একটা কোনো বাজে মেয়ের খপ্পরে পড়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
আপনি জানেন কি না জানি না, আবার বলতেও অনেকে পারে না।
না না জানি, কিন্তু বাজে কিনা সেটা জানি না, আছে ওর সঙ্গে কিন্তু
এই দেখেছো, এ কিন্তু
ছক বিচার না, আমি দেখেছি সঠিক ছক বিচারে সবকিছু জানা যায়, সবকিছু জানা যায়।
হ্যাঁ এই খপ্পর থেকে বার করবেন। এই মেয়ে কিন্তু একেবারে সংসার নষ্ট করে দেবে বলে দিলাম। কি বললাম বুঝেছেন? আপনার আমি যে বললাম বুঝেছেন? আপনার বাড়ি থেকে দূরে থাকে না, কিন্তু কাছেই থাকে সেই মেয়ে, ভুল না ঠিক?
না ঠিকই বলেছেন, খুব একটা দূরে থাকে না।
হ্যাঁ ঠিকই বলেছি, বুঝতে পেরেছেন?
তাহলে সবকিছু যদি ঠিক হয় তাহলে ওকে এখান থেকে
আপনি ইমিডিয়েট যোগাযোগ করে এটাকে ঠিক করুন, আর যাতে ছেলের চাকরি বাকরিটা একটু ভালো হয়, একটু উন্নতি হয় সেই জায়গাটা।
আচ্ছা
রোজগারটা যাতে একটু বাড়ে,
আমি যা বলেছি ঠিক তো?
আচ্ছা, হ্যাঁ ঠিক বলেছেন, ঠিক বলেছেন,
আপনি ইমিডিয়েট
ব্যাস।
রোজগারটা একটু ভালো
দিদি যোগাযোগ করে আপনি একে এই হাত থেকে বাঁচান ছেলেকে।
live প্রোগ্রামে এই যে বলো তোমরা এত শর্ট টাইমের মধ্যে, হ্যাঁ বিরাট ব্যাপার কিন্তু, মানে আমার নিজেরই অবাক লাগে দেখে।
অথচ এ খুব শৌখিন ছেলে, ভালো খাবো, ভালো পরবো, পরিষ্কার পরিচ্ছন্ন থাকা, আস্তে কথা বলা, কিন্তু রেগে গেলে মারাত্মক।
হ্যাঁ,
ভুল না ঠিক বলুন?
বলেছেন দিদি, ঠিকই বলেছেন দিদি, ঠিকই বলেছেন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনার আর কিছু জিজ্ঞাসার আছে?
দিদি। প্রতিকার করলে রোজগারটা একটু বাড়বে দিদি,
কি করবে
রোজগারটা একটু বাড়বে
রোজগার বাড়বে।
রোজগার? দেখো তো রোজগারের জায়গাটা কি
প্রতিকার করলে।
আরে আমি তো বলেই দিলাম, এগুলো ঠিক করলে ঠিক হয়ে যাবে, সে সবটাই, যে কোনো জিনিসই।
আছে। আচ্ছা,
বুঝতে পেরেছেন কি বললাম?
আচ্ছা দিদি, দিদি আপনাকে কোথায় দেখাতে যাবো তাহলে?
কারণ ওর দশম
আপনি করবেন হচ্ছে এই যে ইয়েতে যোগাযোগ করবেন, এই যে নিচের হেল্পলাইন নাম্বারে,
থাকে কোথায়? আপনি থাকেন কোথায়?
পার্কে, দমদম পার্কে।
দমদম পার্ক,
ও বাবা, আপনি তো শ্যামবাজারে দেখাতে পারেন, শ্যামবাজারে নাম লিখিয়ে নেবেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
দমদম পার্ক থেকে কোনটুকুনি ভেতর দিয়ে গিয়ে একটুখানি শ্যামবাজার।
হ্যাঁ একটুখানি শ্যামবাজার।
হ্যাঁ, আমি ডেট বলে দিচ্ছি আপনাকে, শ্যামবাজারের ডেট হচ্ছে সাতাশ তারিখে, সাতাশ আট দু হাজার পঁচিশ।
হুম,
আচ্ছা, চব্বিশ তারিখ মানে আগামীকাল বারাসাতে চেম্বার রয়েছে, যারা বারাসাতে আসবেন বারাসাত
আর দেরি করবেন না, চট জলদি কিন্তু আপনারা আজকেও কিছুটা কয়েকটা নাম, দুই একটা নাম নেওয়া যাবে।
নেওয়া যাবে তো?
হ্যাঁ, যারা নাকি চাইছেন তারা চট জলদি নাম লিখিয়ে নেবেন।
আচ্ছা ঠিক আছে। এ আমি বলছি, এরপর যদি বুকিং কমপ্লিট হয়ে যায়, লোকে বলে যে দেবাশিসদা বললো কিন্তু বুকিং হলো না কেন, নিতে দেওয়া গেল না কেন, ইমিডিয়েট ফোন করতে হবে এখনই।
হ্যাঁ,
চব্বিশ তারিখে বারাসাত মানে আগামীকাল, পঁচিশ তারিখে চেম্বার রয়েছে হাওড়াতে,
হুম,
আপনারা শেওড়াফুলি ইত্যাদি থেকে হাওড়াতেও আসতে পারেন। আচ্ছা, সাতাশ তারিখে চেম্বার হচ্ছে শ্যামবাজারে, নর্থ কলকাতা। সঙ্গে আপনারা এই যারা এই বাঙ্গুর চত্বরে, দমদম পার্ক বা কেষ্টপুর বা এই সমস্ত চত্বরে যারা রয়েছেন তারা সেখানেও আসতে পারেন শ্যামবাজারের চেম্বারে। একত্রিশ তারিখে হচ্ছে তমলুকে চেম্বার।
তমলুকে কিন্তু অবশ্যই তাড়াতাড়ি নাম লেখাবেন, এখনো সময় আছে, তমলুকে পারবেন নাম লেখাতে।
হ্যাঁ, তমলুকে কিন্তু তমলুকে এখনও নাম লেখানো যাবে। পাঁচ তারিখে হচ্ছে গড়িয়াহাট, সুপ্রাচীন চেম্বার, আর দিদি দীর্ঘদিন ধরে গড়িয়াহাটে বসছেন।
হ্যাঁ
পাঁচ তারিখে গড়িয়াহাটের চেম্বার। আট তারিখে হচ্ছে শেওড়াফুলিতে চেম্বার, আট নয় মানে সামনের মাসে। এগারো তারিখে হচ্ছে বোলপুরে চেম্বার, চোদ্দো তারিখে বারাসাতে চেম্বার, সতেরো তারিখে আবার শ্যামবাজার চেম্বার। যাই হোক, রিপিটগুলো জেনে লাভ নেই, বোলপুর অবধি এগারো তারিখ অবধি জেনে রাখুন। চব্বিশ তারিখ মানে আগামীকাল বারাসাত, পঁচিশ তারিখ হাওড়া, সাতাশ তারিখে হচ্ছে শ্যামবাজারে চেম্বার, একত্রিশ তারিখে তমলুক, পাঁচ তারিখে গড়িয়াহাট, আট তারিখে শেওড়াফুলি, এগারো তারিখে বোলপুর।
ব্যাস,
একদম পরিষ্কার পরিচ্ছন্ন এই কটা চেম্বারে আপনি নাম এখনও লেখাতে পারেন। তার মধ্যে দুটো জায়গায় নাম লেখানোর সম্ভাবনাটা একটু কম কমে এসছে, সেটা হচ্ছে বারাসাত, তমলুক, শ্যামবাজার, এই তিনটে জায়গা হচ্ছে, এই তিনটে জায়গায় খুব ইমিডিয়েট, মানে আজকের মধ্যেই নাম আপনাকে কমপ্লিট করতে হবে লেখানো, না হলে কালকে আপনি তো বারাসাত বুকিং হবেই না কালকে।
চট জলদি বুকিং করিয়ে নেবেন।
যাই হোক, এই হচ্ছে বিষয়। হাতে সময় কম রয়েছে দিদি, আমরা কিন্তু শেষের দিকে যাব।
হ্যাঁ,
পাশাপাশি তোমার প্রোগ্রাম আর কিভাবে মানুষ, হ্যাঁ,
অ্যাস্ট্রোলজার অনন্যাদি ইউটিউব চ্যানেলটি দেখুন, নতুন নতুন সব প্রোগ্রামগুলো দেখানো হচ্ছে, বলা হচ্ছে এই বিষয়ে কথাবার্তা জ্যোতিষী নিয়ে। আর যারা হ্যাঁ
ctvn AKD plus বলে ইউটিউবে আমি সার্চ করলে তুমি আমাকে বলো তোমার মুখ কেন আমি দেখতে পাই সব থেকে আগে।
হ্যাঁ <laughs>
ctvn AKD plus ইউটিউবে যান, সার্চ করুন, লিখুন ওখানে ctvn AKD plus search করুন। এবার ওই চ্যানেলের যে লোগোটা আসবে তার উপর আর ক্লিক করুন, দেখবেন এই মুখ দেখা যাবে, যাবেই যাবে। মানে সবচেয়ে বেস্ট ভিউ, সব থেকে বেশি মানুষ প্রোগ্রাম যেটা দেখে সেটা সবার আগে চলে আসে।
আচ্ছা,
আমরা প্রোগ্রাম করে জায়গাই করতে পারছি না দিদির জন্য, আমাদের প্রোগ্রাম লোকে দেখছে না, দিদির প্রোগ্রাম দেখছে।
তারপরে
হুম
ওইটা আমার, আর আমার নিজস্ব যেটা চ্যানেল সেটা হলো অ্যাস্ট্রোলজার অনন্যাদি ইউটিউব চ্যানেলটা দেখবেন, নতুন নতুন প্রোগ্রাম দেখতে পারবেন।
হুম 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 হুম
আর কি করবেন, যাদের মনে হবে অনন্যাদিকে দেখাতে চাই, ভালো থাকতে চাই, তাহলে তারা যোগাযোগ করে নেবেন।
বেশ, সুস্থ থাকবেন।
সবাই ভালো থাকবেন, নমস্কার।
সুখবর, আপনাদের প্রিয় জ্যোতিষী অনন্যাদি এখন অনলাইনে কনসালটেন্সি করছেন আর ঘরে বসে পেয়ে যাবেন প্রয়োজনীয় প্রতিকার ভারতবর্ষের যে কোনো প্রান্তে। Online consultancy number seven five nine six eight five three six one five. অনন্যাদি সব সময় আপনাদের সাথে, আপনাদের পাশে।